গরু কত কিনছেন? বাউন্ন হাজার। বাউন্ন হাজার গরু কিনছে এই গরুটা, দেখেন। কত কিনছেন ভাই এই গরুটা?
নায়িকা দুটা দাম কম, এটা হচ্ছে আটত্রিশ আর এটা হলো পাঁচচল্লিশ।
দোনোটা গাই গরু?
দোনো টাকাই
বাসুন নাই, বাসুন নাই।
পাঁচ নাই,
আসসালামু আলাইকুম, কত কিনছেন ভাই? এক লাখ পনেরো হাজার টাকা গরুটা কিনছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি হইতাছি।
খাসিটা কত হয়েছে ভাই এটা?
দুইটা দুইটা কিনছি সাতাশ হাজার।
দুইটা সাতাশ হাজার গরু।
ওই গরু কই যাবো?
এটা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চুপার হাট নামে অনেক বিখ্যাত একটি হাট, অনেক বড় হাট। এই হাটের মধ্যে আজকে চলে আসছি। এখানে আপনাদেরকে ইয়া গরু, ছাগল এবং কবুতর হাট এবং হাঁস মুরগিও এখানে পাওয়া যায়। এই গাজীপুরের জন্য এটা একটি বিখ্যাত হাট। আসসালামু আলাইকুম চাচা, কত কিনছেন? পঁচিশ হাজার গরু, ইয়া বাছুরটা কিনলো পঁচিশ হাজার। চাচা কত কিনছেন? পাঁচচল্লিশ হাজার টাকা কিনলো। আর একটা গরু আসতেছে, সেটা আপনার দাম জিজ্ঞাসা করব কত কিনছে। ভাইয়া গরুর কত কিনছেন? বাষট্টি হাজার গরুটা কিনছে। গরুটা ভালো করে দেখেন আপনারা দামে কি দিচ্ছে কিনা। কত গেছে, কত গেছে এটা? সাতচল্লিশ হাজার টাকা। কত হয়েছে ভাই এটা?
একশো বারো, এক লাখ বারো,
এক লাখ বারো হাজার টাকা গরুটা কিনলো। দেখেন গরুটা গাভিন গরু, লগে আপনার বাছুর আছে। এটাও গাভিন গরু। গাভিন গরুর জন্য আসতে পারেন আমাদের চুপার হাটে। এই গরু কত হয়েছে চাচা? এই দামটা কত হয়েছে গরুটার দাম কত? এই দাম কার মতো? এক লাখ পাঁচান্ন।